হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোয়ামুনি ক্লথ স্টোরে এবং ছোয়ামুনি থেকে দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
এগুলো আপু নেট কালেকশন, নেটের উপরে কাজ করা।
নেটের উপরে কাজ করা, দুই পাশে পার করা আছে, ভিতর দিয়েও কিন্তু কাজ করা আছে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এখানে অনেকগুলো কালার আছে, আমরা একটা একটা করে সব কালারগুলো দেখব। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন দুই পাশে কিন্তু কাজ করে। এগুলো ভাইয়া গজ কেমন থাকবে?
এগুলো গজ থাকবে আপু শুধু অফার প্রাইস একশো মাত্র।
মাত্র একশো। আচ্ছা, মাত্র একশো টাকা পার গজে কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সীমিত সময়ের জন্য কিন্তু এইরকম দাম ভাইয়ারা দিয়ে থাকে। দেখেন অনলি একশো টাকায় এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা কিন্তু নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে, এখানে এত এত কালার আছে, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর এবং দেখতে পাচ্ছেন যে দুই পাশে পার করা, ভিতর দিয়েও কিন্তু কাজ করা, অনেক সুন্দর একটা কালেকশন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন। এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেহেতু দামটা কম থাকছে, অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এরকম দুই পাশে পার করে। এগুলোর সাথে যেগুলো ফলস পাওয়া যায় সেগুলো গজ হচ্ছে আশি টাকা পার গজ।
ফলসের কাপড় দিয়ে দেখাবেন
মানে ফলস আছে, আপনারা ফলস পেয়ে যাবেন, মানে সব কিছু কিন্তু আপনারা এখানে ম্যাচিং পেয়ে যাচ্ছেন। জামা ওড়না করলে পাঁচ গজ হলেই হবে এবং আপনারা যদি এটা দিয়ে যদি শাড়ি করেন সেক্ষেত্রে কিন্তু ছয় গজ হলে একটা শাড়ি হয়ে যাবে, খুব সুন্দর একটা শাড়ি হয়ে যাবে। তো তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন, দ্রুত পাঠিয়ে দেন।
বাচ্চাদের গাউন।
মানে যে কোনো কিছু, বাচ্চা থেকে শুরু করে বড়দের গাউন সব কিছু আপনারা তৈরি করতে পারছেন এই কালেকশনগুলো দিয়ে, তাই কেউ মিস করবেন না। এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা এত অল্প দামে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো টাকা পার গজ, অনলি একশো। এটা হচ্ছে লাল খয়েরি, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার এবং প্রচুর কালার রয়েছে, যেগুলো খুবই অল্প দামে আপনারা কিন্তু ভাইদের এখানে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। আমি কিন্তু শপের অ্যাড্রেস ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিব। Chhuamoni cloth store, Alamin railway market, পশ্চিমগলি, বগুড়া। Phone নাম্বারটা হচ্ছে zero one three two six seven eight double three double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।